আমাদেরকে বিদায় দেওয়ার সময় আমার শাশুড়ি মা ভীষণ কান্না করছিলেন। অসুস্থতার কারণে আমাদের সাথে এয়ারপোর্টে আসতে পারেননি। আজকে আমরা আমাদের ঠিকানা লন্ডনে ফিরে যাচ্ছি। বাংলাদেশের আকাশে সূর্যাস্ত দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম এয়ারপোর্টে। সেখানে আছে আমার আব্বু আম্মু, ভাই এবং তাদের সাথে আরও কিছু প্রিয় মানুষেরা অপেক্ষা করছে আমাদেরকে বিদায় জানাবার জন্য।
ওই যে দুলাভাই সহ
এয়ারপোর্টে সবাইকে বিদায় জানিয়ে আমরা প্লেনে উঠে পড়লাম এবং ফিরে যাচ্ছি। এই মুহূর্তটা যে কি অদ্ভুত একটা অনুভূতির বোঝাতে পারবো না। নিজেদের ঠিকানায় ফেরার একটা আনন্দ, আবার এই প্রিয় মুখগুলোকে আবার অনেক অনেক দিনের জন্য মিস করব। সবাইকে ছেড়ে চলে যেতে হচ্ছে, এটার যে একটা কষ্ট, সব কিছু মিলিয়ে আসলে একটা অন্যরকম অনুভূতি, যেটা ভাষায় আসলে প্রকাশ করা সম্ভব নয়। এই সব কিছুর মাঝেই জীবন এগিয়ে যায়। আবারও ইনশাআল্লাহ দেখা হবে, তারপর আবার ফিরে যাওয়ার সময় হবে, আবারও মন খারাপ হবে, আবারও এই প্রিয় মুখগুলোকে মিস করব। তবে ফিরতেই হবে, কি আর করা। এক একজনের ঠিকানা এক এক জায়গায় আল্লাহ যেভাবে লিখে রেখেছেন সেভাবেই তো থাকতে হবে, সেভাবেই ফিরে যেতে হবে। আবার সেই মায়ার টানে, প্রিয় মুখগুলোর টানে, প্রিয় মানুষগুলোর কাছে ফিরেও আসতে হবে। এভাবেই জীবন চলতে থাকবে, তাই না?
আমরা ফিরে এসেছি কাতার এয়ারলাইন্সে। সো আমাদের ট্রানজিট ছিল দোহাতে। দোহা এয়ারপোর্টে আমি এর আগেও কয়েকবার এসেছি, আর এই এয়ারপোর্টটা ঘুরে দেখারও সুযোগ হয়েছে। যদিও আমি ভিডিও করতে পারিনি সেরকম, যতবারই গিয়েছি কোনো না কোনো কারণে আমি আসলে ভিডিও করতে পারিনি সেভাবে। তো আমার ইচ্ছে আছে পরবর্তীতে আবার গেলে আমি নিশ্চয়ই যতটুকু সম্ভব ঘুরে দেখাবার চেষ্টা করব, কারণ এই এয়ারপোর্টটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই এয়ারপোর্টটার এক সাইডটা হচ্ছে এরকম এবং অন্য একটা সাইডে একদম গ্রিন, মনে হবে যে একটা ফরেস্টে চলে এসেছি। সো ওই সাইডটা একদম ভিন্ন রকম দেখতে, আমার চমৎকার লেগেছে, কিন্তু আমি ঘুরিয়ে দেখাবার মতো সময় পেলাম না, তাই ঘুরিয়ে দেখাতে পারলাম না। যদি ইনশাল্লাহ কখনো আবারও এই এয়ারপোর্টে আসার সুযোগ হয়, তাহলে আমি চেষ্টা করব একটা ছোট ভিডিও করতে এই এয়ারপোর্টটার, যাতে আমি শেয়ার করতে পারি যে এর অন্য সাইডটা ঠিক কতটা সুন্দর।
I'll always be here for you. Take my hand, let's drift away in this 80s dream come true. I'll always be.
আমরা দোহা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হলাম।
সব রেডি করে রাখি, বুঝছো? আগে আগে উঠলে একটু ভালো লাগে, right? You feel better, you do preparations and everything. আল্লাহ, রিদাকে তুমি একটু ভালো রাখো আল্লাহ। Yes, Daddy. আমার ড্যাডি কই ড্যাডি?
Rida, Rida, আইমা
সিটে না, বুঝছো? কেউ বসে না, বুঝছো?
মানুষ নাই।
বুঝছো? So then we can just enjoy the rest of the journey.
Rida. Rida.
ওই যাইতা।
আমরা লন্ডনে পৌঁছে গিয়েছি আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমার প্রিয় heathrow airport. আমরা উবার কল করেছিলাম, উবার চলে এসেছে।
5 from there 4 4 6 it's quick.
একটা সূর্যাস্ত দেখতে দেখতে বাংলাদেশ ছেড়েছিলাম, আর আরেকটা সূর্যাস্ত দেখতে দেখতে লন্ডনে এসে পৌঁছালাম আলহামদুলিল্লাহ।